শিউলির রং সাদা, গোলাপের লাল, প্রেমের নৌকায় আজ আমি তুলব বড় পাল। সব কিছু করেছি আমি তোমার মন পাবো বলে, কিন্তু বদলে কষ্টই পেয়েছি, পাইনি অন্য কিছুই ফলে। তোমায় খুব ভালোবাসতে চাই, চাই করতে আদর, কিন্তু তোমার হৃদয় হয়ে গেছে পাথর। তোমার হয়ে রব আমি, তোমার হয়ে যাব, প্রেমে পাগল হয়ে আমি নিজেকে হারাবো। ইচ্ছে হয় কোথাও চলে যাই, যেখানে অন্য কেউ নাই, শুধু তুমি আর আমি, আর কারো দরকার নাই। ধোয়া হয়ে যাচ্ছে সব পুরনো স্মৃতি, আমার প্রেম যে শুধু ছিল প্রিয় তোমার প্রতি। আবছা হচ্ছে প্রেম, ভুলছ তুমি আমায়, কিন্তু আমি চিরজীবন মনে রাখবো তোমায়। মনের আকাশে কি উঠবে কখনো তারা? ভালোবেসেও এই মন আজও প্রেম হারা। চোখ দিয়ে নামলো পানি, তবু তোর কষ্ট হয়নি জানি। আমি তোর কেই বা ছিলাম, তুই তো ভালোই বাসিসনি। প্রতিদিন মনটা আমার তোকেই কাছে চাই, তোকে ভালোবাসতে গিয়ে নিজেকে ভুলে যাই। ইতিহাসের পাতায় লিখব আমাদের গল্প, সময় পেলে পড়ে নিবি তুইও অল্প অল্প। ভালোই পারো তুমি করতে মন নিয়ে খেলা, আমি এই পাগল ছিলাম, তোমায় ভালোবাসতাম সকাল সন্ধ্যাবেলা। বৃষ্টির মতো তীব্র হয়ে ঝরবে ভালোবাসা, এক নিমেষে মিটিয়ে দেব ভালোবাসার নেশা। আসতে সে চায় না, ডাকে যাকে এই মন, তার কথা ভেবে যায় এই মন প্রতিক্ষণ। আদরের চাদরে আমি মুড়ে রাখবো তোমায়, কোনোদিনও একটুখানি কষ্ট দিও না আমায়। প্রেম লগ্নে ডেকো না, আমি তো যাব না, গেলে কিন্তু আমি নিজেকে সামলাতে পারবো না।